হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি রেসিপি। চলুন দেখা যাক কীভাবে বানাই।
Oh my God! Wow!
এই যে ফুলকপিগুলো আমি এখানে কেটে ধুয়ে, মাছগুলো কেটে ধুয়ে, আলুগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ, টমেটো, পাঁচফোড়ন, তেজপাতা, তারপরে হচ্ছে আরও ধনে পাতা, অনেক কিছু আছে। এখানে পেয়ারা মাখা করছিলাম। আর যে আদা রসুনের পেস্ট করে আদা রসুন কেটে রেখে দিয়েছি, পেস্ট করতে হবে। এই যে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেলে এবার এক এক করে তুলে নিতে হবে ভালোভাবে। আবারও মাছগুলো যেগুলো আছে একই প্রসেসে ভালো করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে। তো যাই হোক, এখানে ভাজা হয়ে গেছে আমাদের, আবারও তুলে নিতে হবে। আবারও কিছুটা তেল দিয়ে কড়াইয়ে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো না অনেক ভালো করে ভাজতে হয় আর অনেক তেল লাগে ফুলকপিতে ভাজতে। তারপরে দিয়ে দেবো আলু। এই যে ফুলকপি আর আলু অনেকটা ভাজা ভাজা হয়েছিল, মাঝে আমি একটু ঢেকে দিয়েছিলাম। অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে ফুলকপি আর আলু। ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমাদের এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কড়ায়, হালকা একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভেজে নিতে হবে ভালোভাবে। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে টমেটো, কুচি করে রাখা টমেটো দিয়ে দিতে হবে। টমেটোগুলোর সাথে সাথে দিয়ে দিতে হবে আদা রসুন আর জিরের পেস্ট। আবার একসাথে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। একটু লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার টমেটোটাও অনেকটা গলে আসবে, মানে আস্তে আস্তে হয়ে থাকবে না। এই যে মশলাটা কষানোর পর এবার দিয়ে দিতে হবে ফুলকপি আলু, দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি কি প্রসেসে করছি। এই যে আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। যে পরিমাণ মতন মা এখানে জল দিয়ে নিয়েছে, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটে আসলে দেখতে হবে যে ফুলকপি আলু মানে গলেছে কি না। মা বললো যে গলে গেছে, মা তো জানে। তো এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো, সব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। একসাথে দেওয়া যাবে না, কারণ ভেঙে যেতে পারে। একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, দিয়ে চাপা দিয়ে দেবো।
2000 years later.
এই যে ঢাকনা খুলে দেখবো এবার মাছটা আমাদের হয়েছে কিনা, পুরো রেডি মাছটা। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন, অবশ্যই ভালো হবে। খুবই ভালো একটা রেসিপি। অনেক দিন মানে আগেকার লোক এভাবে অনেক করে খেত। তো যা খুবই সুস্বাদু হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তা আপনারা যে যেখান থেকে দেখছেন, এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক ডান করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching.